দেশো আইয়া অবভিয়াসলি সারারে দেখিয়া, আমরার এলাকার ফুয়াইন সারা যেন ফুটবল খেলরা, আমার আসলে বহুত খুশি লাগের। আমি আইছিলাম আসলে দেশো এপ্রিলো, ও সময় যাওয়ার কথা আছিল, বা আমার টাইমে হইছে না। বা এখন আইছি, আমার ট্রায়াল আরম্ভ হইব নেক্সট উইক ঢাকাত।
বাংলাদেশ জাতীয় ফুটবল দলের ট্রায়ালে অংশ নিতে ইংল্যান্ড থেকে সিলেটে এসেছেন বেঙ্গল স্পোর্টিং ক্লাবের মিডফিল্ডার তানভীর আহমদ। তিনি সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার বাঘা ইউনিয়নের তুরুকভাগ গ্রামের সন্তান।
দেশো আইয়া অবভিয়াসলি সারারে দেখিয়া, আমরার এলাকার ফুয়াইন সারা যেন ফুটবল খেলরা, আমার আসলে বহুত খুশি লাগের যে আমরা আজকাল ফুটবল খেলি, আগে তো খালি সবসময় ক্রিকেট আছিল, বা এখন বদলের, আমরার মাঠ আছে, আমরার ফুয়াইন্তে ফুটবল খেলাইরা, আইরা ট্রাই করা। আর আমি ফুটবল আরম্ভ করছি সময় আমি স্কুলো আছলাম ইন ইউকে, 10-11 বয়স থাকি আমি ফুটবল খেলাইরাম। আর আপনারা জানেন, যদি যে ফুটবল জানে লন্ডন, ইউকে, তারা সারা জানে স্পোর্টিং বেঙ্গল, বাঙালি মানষে কমিউনিটি ক্লাব। আমি মাত্র একজন বাঙালি খেলাইরাম এই ক্লাবো। আমরা বেশি বাঙালি প্লেয়ার অকল খেলাইরা না এই লিগো। আর এই চান্স আমার মিলছে, এক ভাই আমরা ডেনমার্ক থাকইন, তার নাম সাকিব। আমি আইছিলাম আসলে দেশো এপ্রিলো, ও সময় যাওয়ার কথা আছিল, বা আমার টাইমে হইছে না। বা এখন আইছি, আমার ট্রায়াল আরম্ভ হইব নেক্সট উইক ঢাকাত।
সোমবার সকাল 11টায় বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। বিমানবন্দরে পৌঁছার পর সৈয়দ তানভীরকে ফুল দিয়ে সংবর্ধনা জানান স্বজন ও শুভাকাঙ্ক্ষীরা। এরপর বিকেলে স্থানীয় সালাম মকবুল উচ্চ বিদ্যালয়ের মাঠে গ্রামের ছোট বড় সবার পক্ষ থেকে সৈয়দ তানভীরকে সংবর্ধনা প্রদান করা হয়। সংবর্ধনা অনুষ্ঠানে বক্তারা বলেন, তানভীর আহমদ আমাদের এলাকার গর্ব। জাতীয় দলের ট্রায়ালে অংশ নিতে তার আগমন গোলাপগঞ্জবাসীর জন্য গর্ব ও আনন্দের বিষয়। ছোটবেলা থেকেই সৈয়দ তানভীর একজন ফুটবল প্রেমী ছিলেন। সেই ফুটবল প্রেম থেকে আজ সে তার লক্ষ্য অর্জনের পথে এগিয়ে যাচ্ছে। এটা আমাদের জন্য গর্বের।
আমরার এলাকার এক ছোট ভাই সৈয়দ তানভীর আহমদ আমাদের এই অত্র এলাকায় আমরা তুড়ুকবাগ গ্রামে জন্মগ্রহণ করে ইংল্যান্ডের মাটিতে বড় হয়েছেন। ইংল্যান্ডের একটি ন্যাশনাল টিমে উনি খেলে থাকেন। আজকে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। তিনি বাংলাদেশ জাতীয় দলে খেলার উদ্দেশ্যে এখানে এসেছেন। আমরা দেখেছি বিগত দিনগুলোতে হামজা চৌধুরী সহ আরও অনেক কৃতি ফুটবলার বিশ্বের আনাচে কানাচে যারা রয়েছেন, তাদেরকে বাংলাদেশ ফুটবল ফেডারেশন নিয়ে আসছেন দেশে, দেশের হয়ে খেলার জন্য। ঠিক সেইভাবেই আমাদের অত্র গ্রামের, তুরুকবাগ গ্রামের কৃতি সন্তান সৈয়দ তানভীর আহমদ আমাদের গর্ব, আমাদের অত্র এলাকার গর্ব, আমাদের এই বাঘা ইউনিয়ন তথা গোলাপগঞ্জের গর্ব।
আমরা আশাবাদী এলাকার পক্ষ তনে তানরে ধন্যবাদ দিয়ার যে সুন্দর একটা খেলা উপহার দিতা আর জাতীয় দলো চান্স পাইতা। আমি আশা করমু অত্র এলাকাত গোলাপগঞ্জ থানা অল সিলেট বিভাগ যারা ফুটবল প্রেমী ভাইয়াইন আছইন, তাইন তাইন ওইরকম নিজ ইচ্ছায় খেলাধুলাত অংশগ্রহণ করতা। খেলাধুলা অইলো মানুষর মনর খোরাক।
সৈয়দ তানভীর আহমদের মতো প্রতিভাবান প্রবাসী ফুটবলারদের জাতীয় দলের সঙ্গে যুক্ত হওয়ায় আশাবাদী স্থানীয়রা। তারা তানভীরের সফলতা কামনা করেছেন।